Breaking news, প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা HSC 2024 ব্যাচের শিক্ষার্থী, তোমরা ইতিমধ্যে অনেকগুলো পরীক্ষা দিয়েছো। দুঃখের বিষয়, সমসাময়িক পরিস্থিতির কারণে তোমাদের কিছু পরীক্ষা স্থগিত থাকবে। তবে এই পরীক্ষাগুলো কত তারিখে হতে পারে এবং কত তারিখের পর থেকে হতে পারে সেই সম্পর্কে কিন্তু তোমরা আগেই জেনে নিতে হবে এবং সেই সম্পর্কে কিন্তু ইতিমধ্যেই আমরা জেনেছি এবং তোমাদের পরীক্ষা কত তারিখ পর্যন্ত স্থগিত থাকবে সে বিষয়টা কিন্তু আজকে আমরা শেয়ার করব। আজকের পুরো ক্লাসটা তোমরা অবশ্যই দেখবা, শেষ পর্যন্ত তোমরা দেখবা এবং আজকে তোমাদেরকে কিন্তু আমরা কিছু গাইডলাইন দিব, যে গাইডলাইন ফলো করলে তোমরা বাকি পরীক্ষাগুলো ভালো করতে পারো। সো প্রিয় শিক্ষার্থী, আমরা দেখে নিই স্থগিত পরীক্ষাগুলো কত তারিখে হতে পারে এবং কত তারিখ পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে না সে বিষয়টা আমরা জেনে নিই। ইতিমধ্যেই কিন্তু সকল সংবাদ মাধ্যমে এবং ইতিমধ্যে আমরা কিছু পত্রিকায় কিন্তু তথ্য পেয়েছি। তোমাদের কিন্তু ১লা আগস্ট পর্যন্ত তোমরা যারা HSC 2024 ব্যাচের শিক্ষার্থী আছো তোমাদের পরীক্ষা স্থগিত থাকবে। তোমরা জানো পরিস্থিতি খুবই খারাপ, সেই জন্যই কিন্তু এই উদ্যোগটা নিয়েছে যাতে করে তোমরা সুশৃঙ্খলভাবে পরীক্ষা অংশগ্রহণ করতে পারো। সো তোমাদের জন্য কিন্তু ১লা আগস্ট পর্যন্ত যত ধরনের এর আগে যত পরীক্ষা ছিল সেই সকল পরীক্ষা স্থগিত করা হয়েছে, অর্থাৎ এই পরীক্ষাগুলো রুটিন অনুযায়ী কিন্তু হচ্ছে না। সো এই পরীক্ষাগুলো কত তারিখে হবে সেই বিষয় সম্পর্কেও কিন্তু জানিয়েছে। সো আমরা একটু দেখিনি, আমরা কিন্তু তোমাদেরকে একটা প্রথম আলো নিউজ থেকেই কিন্তু এই তথ্যগুলো দিচ্ছি। সো অবশ্যই তোমরা দেখো, তোমাদের জন্য কিন্তু আরো অনেক কিছু জানিয়েছে। তোমাদের জন্য নতুন সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু ১লা জুলাই থেকে ১লা আগস্ট পর্যন্ত সব শিক্ষা বোর্ডের পরীক্ষা স্থগিত, এটা কিন্তু দিয়েছে। এরপর আমরা দেখি, এটা অনেক আগেই জানিয়েছে। সো আমরা দেখব যে স্থগিত পরীক্ষাগুলো কত তারিখে হতে পারে। তোমাদের কিন্তু পরীক্ষা হওয়ার কথা ছিল কত তারিখ পর্যন্ত, এটা তোমরা জানো। তোমাদের কিন্তু পরীক্ষা হওয়ার কথা ছিল ১১ই আগস্ট পর্যন্ত। তোমাদের ১১ই আগস্টে কিন্তু লিখিত পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, তাই না? দেখো এখানে ঠিক তাই বলেছে, শিক্ষা বোর্ড সূত্রে জানা যায় পূর্ব ঘোষিত সময় অনুযায়ী ১১ই আগস্ট লিখিত পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এখন ১১ই আগস্টের পর স্থগিত পরীক্ষা নেওয়া হবে। কি বুঝলাম আমরা? তোমাদের এই যে ১লা আগস্ট পর্যন্ত যত ধরনের পরীক্ষা ছিল যেগুলো স্থগিত হয়েছে, সেই পরীক্ষাগুলো কিন্তু 11ই আগস্টের পর শুরু হবে। অর্থাৎ 11ই আগস্ট তোমাদের পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, তবে শেষ হচ্ছে না, শেষ হয়ে হচ্ছে না শেষ, তাই না? সো বিষয়টা হচ্ছে তোমাদের 11ই আগস্টের পর তোমাদের এই যে যেই পরীক্ষাগুলো স্থগিত হয়েছে সেই পরীক্ষাগুলো আবার রুটিন দিয়ে তারা কিন্তু নিবে। সো সেক্ষেত্রে তোমাদের সেই পরীক্ষাগুলোর জন্য কিন্তু তোমরা সময় কম পেতে পারো। তোমাদের অবশ্যই এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে এবং সেই পরীক্ষাগুলোর জন্য কিছুটা একটু প্রস্তুতি রাখতে হবে, যেহেতু তোমরা সময় কম পাবা। সো আমরা আসি আর কি বলেছে, তোমাদের কিন্তু নেক্সট পরীক্ষাগুলো 1 আগস্টের পর রুটিন অনুযায়ী 1 আগস্টের পর কোন পরীক্ষা হওয়ার কথা, সেই পরীক্ষাটার জন্য কিন্তু তোমরা এখন প্রস্তুতি নিতে পারো। কারণ যেহেতু 1 আগস্ট পর্যন্ত তোমাদের পরীক্ষা স্থগিত, সেই ক্ষেত্রে 1 আগস্টের পর পরীক্ষা রুটিন অনুযায়ী কিন্তু শুরু হবে। অর্থাৎ 1 আগস্টের পর যেই পরীক্ষাটা আছে সেই পরীক্ষাটা দিয়েই কিন্তু শুরু হতে পারে। সো তোমরা সেই পরীক্ষার জন্য এখন থেকে প্রস্তুতি নাও। আর এখন যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছে 1 আগস্টের পর্যন্ত, সেই পরীক্ষাগুলো কিন্তু 11ই আগস্টের পর হবে। সো সেটার জন্য তোমরা রুটিন পাবা, সেটার জন্য কিছু সময় তোমরা পেয়ে যাবা। সো বুদ্ধিমানের কাজ হচ্ছে তোমরা এখন 1 আগস্টের পর যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষাগুলোর জন্য প্রস্তুতি নেওয়া এবং তোমরা ওভারঅল একটা ভালো প্রস্তুতি তোমাদের নিতে হবে। তোমাদের কিন্তু এখন একটা সুযোগ, তোমরা যদি সুন্দর যেহেতু বন্ধ পাচ্ছ, সেক্ষেত্রে যেই বিষয়গুলোতে তোমাদের সমস্যা আছে সেই বিষয়গুলো এখন কাভার করে ফেলো। দেখো সময় কিন্তু চলে যাবে, এই সময়টা তোমরা ফিরে পাবা না। এবং এইচএসসি রেজাল্ট যদি ভালো না হয় তাহলে তুমি কিন্তু ভালো ভার্সিটিতে সুযোগ পাবাও না, কারণ হচ্ছে তোমাদের রেজাল্টের উপর একটা নাম্বার কাউন্ট করা হয় এবং এই এইচএসসি পরীক্ষার রেজাল্টটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের। সো এই পরীক্ষাগুলো একটু সিরিয়াসলি দাও। দেশের পরিস্থিতি অনেক খারাপ আমরা জানি, সবাই জানে, সবাই এটার জন্য ভুক্তভোগী, বাট তোমরা কিন্তু যেন ভুক্তভোগী না হও, তোমরা যেন পরীক্ষাগুলোর জন্য এখন একটা সময় পেয়েছো, সেই জন্য তোমাদের উচিত এখন থেকে একটু ভালোভাবে প্রস্তুতি নেওয়া এবং ভালো করে তোমাদের পরীক্ষা দেওয়া। তোমাদের এর আগে পরীক্ষা অনেকের খারাপ হতে পারে, বাট তোমাদের টার্গেট থাকবে তোমাদের লাস্ট যে পরীক্ষাগুলো আছে, অর্থাৎ 1 আগস্টের পর যে পরীক্ষাগুলো আছে প্রত্যেকটা পরীক্ষায় যেন তুমি ভালো ফলাফল করতে পারো, সেই জন্য তুমি এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নাও। দেখো ইন্টারনেটে দেখা যাচ্ছে ফেসবুক বিভিন্ন মাধ্যম কিন্তু এখন বন্ধ আছে, তো তোমরা অবশ্যই এখন পড়াটাকে ভালোভাবে কন্টিনিউ করো এবং তোমাদের সকল আপডেট তো আমরা দিচ্ছি এবং তোমাদের জন্য কিন্তু আমরা এইচএসসি পরীক্ষার পর গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের জন্য এবং ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি 7 কলেজের জন্য একটা প্রস্তুতি অবশ্যই ব্যবস্থা করব, প্রস্তুতি নেওয়ার। এবং তোমাদের যে বাকি পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো সাজেশন দেওয়ার চেষ্টা করব এবং যত ধরনের আপডেট আছে, যদি সরকার আরও কিছু সিদ্ধান্ত নেয় সেই সকল সিদ্ধান্ত আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল ফাহাদ স্টাডি সেন্টারের মাধ্যমে জানিয়ে দিব। সো তোমরা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এতে করে তোমার ভালো হবে, তুমিই বেনিফিটেড হবা, কারণ আমরা তোমাদেরকে ক্লাস দিব, পাশাপাশি সকল তথ্য দিয়ে দিব। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা এখন থেকে প্রস্তুতি নাও এবং ভালো করে প্রস্তুতি নাও যাতে করে তোমাদের নেক্সট পরীক্ষাগুলো ভালো হয়। তোমাদের জন্য শুভকামনা রইল, আশা করি তোমাদের পরীক্ষাগুলো অনেক বেশি ভালো হবে। সো আজকের আমরা যে তথ্যটি জানিয়েছি, তোমাদের উচিত তোমাদের ফ্রেন্ডদেরকে তথ্যগুলো জানানো, কারণ অসংখ্য শিক্ষার্থী আমরা জানি যে তথ্য জানার অভাবে তারা কিন্তু ভুল করে বসে এবং পরীক্ষা দিতে যায় না। অনেকেই কিন্তু জানেও না পরীক্ষা কত তারিখে। সো সেক্ষেত্রে ভুল সময় তারা চলে যায়, আবার অনেক সময় পরীক্ষা ডেট জানে না বিদায় তারা কিন্তু পরীক্ষা দিতে পারে না। সো তোমাদের কাজ হবে যারা আছে তোমাদের ফ্রেন্ড সার্কেল সবাইকে এই ক্লাসটি মেনশন করে দেওয়া এবং তাদেরকে শেয়ার দিয়ে দেওয়া, যাতে করে সবাই আপডেট তথ্যগুলো পেয়ে যায়। সো প্রিয় শিক্ষার্থী, পরবর্তীতে আরেকটি চমৎকার ক্লাস নিয়ে, আরেকটি তথ্য নিয়ে আমরা হাজির হব ফাহাদ স্টাডি সেন্টারে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।